গোলামির স্বাদ থেকে বেরিয়ে একে জবাব দিতে হবে যে উম্মতে মুহাম্মাদিকে খরিদ করার কোনো মা সন্তান জন্ম দিতে পারেনি, এটা প্রমাণ করতে হবে আমাদের ঘরে। আমরা হয়তো দুর্বল, আমরা হয়তো মসজিদ মাদ্রাসা ধর্মপ্রেমিক মানুষ, তাই আমরা হয়তো রাজনীতির আগিনায় আসিনি, কিন্তু তা বলে এটা নয় যে আমরা মুহাম্মদ রসুলের গোলামি করি, অন্য কেউ আমাদেরকে গোলাম বানাবে। এ স্বপ্ন যুগে যুগে যারা দেখেছে তাদের স্বপ্ন ভেঙেছি, তাদের স্বপ্নকে ভেঙে তছনছ আমরা করেছি। এই স্বপ্ন আমাদেরকে ভাঙিয়ে দেখাতে হবে। আমরাই হয়ে যাব 70-75% মজলুম যারা। এই মজলুমরা যদি এক হয়ে যায়, কিন্তু আমাদের ঘরে আওয়াজ তুলতে হবে, তারা চাইছে আমরা আওয়াজ তুলি। তো চলে আসুন, দ্বিতীয় অপশন হচ্ছে কি? দ্বিতীয় অপশন হচ্ছে সুপ্রিম কোর্টে কেস। যখন কোনো আইন হয়ে যায়, ওই আইনকে রুখতে গেলে আইনের দ্বারা রুখতে হবে। তাই সুপ্রিম কোর্টে কেস যতটা হয়েছে বড় দুঃখজনক। আমি তো ভেবেছিলাম সুপ্রিম কোর্টে হয়তো কয়েক লক্ষ কেস জমা পড়বে আইনের, এই কালাকানুনের বিরুদ্ধে, কিন্তু সেইভাবে একেবারে তুচ্ছ। তবে ধন্যবাদ জানাই ওই সকল রাজ্যের রাজ্য প্রধানদের ঘরে, সিএমদের ঘরে, 8টা রাজ্যের সিএম, রাজ্যের প্রধান তারা কেস করেছে। তার মধ্যে তামিলনাড়ু সেই সরকার মাত্র 5% মুসলমান, তারা সরকার কেস করছে, তারা আন্দোলন করছে। আর এখানে 40% আমরা কেস করছি না। মাফ করবে, কষ্ট লাগলে ক্ষমা করবেন, কেন বুঝতে পেরে গেছে আমরা খরিদ হওয়া গোলাম এদের হয়ে গেছি, তাই গুরুত্ব দিচ্ছে না। এই শত শেষ কথা, সুপ্রিম কোর্টে কেস চলছে বলে অনেকে আবার বলছে চুপ থাকতে হবে, চুপ থাকার জন্য বাবরি গেছে। তাহলে সুপ্রিম কোর্টে যেমন কেস চলছে, চলবে, শত শেষ আর একটা অপশন আপনাদের কাছে দিচ্ছি, যেটা আমার মধ্যে মত জেগেছে, বলতে পারি তো নাকি? আপনাদের আবার ব্যথা হবে না তো? সেটা হলো এটাই, আমাদের সমস্ত মুসলমানকে এক হয়ে আওয়াজ তুলতে হবে প্রতিটা প্রোগ্রাম থেকে, প্রতিটা প্ল্যাটফর্ম থেকে। সেটা হলো কি? বাম কংগ্রেস টিএমসি বুঝি না, পুরো দেশে যত সেকুলার দল আছে সমস্ত দলকে সমস্ত জায়গার মুসলমানরা আহ্বান জানাবে। আমরা বাংলার মুসলমান, আমরা বাম কংগ্রেস টিএমসি কে আহ্বান জানাবো। আমরা লাল কালো ব্লু বুঝি না। এই ওয়াকাফের বিরুদ্ধে যারা, তারা আমাদের বন্ধু, ওয়াকাফের বিরোধী যারা নয় তারা আমাদের শত্রু। তাই তো নাকি? তাহলে এই জায়গায় আসুন আমরা সবাই সংগঠিত হয়ে এক হয়ে যে আইন দ্বারা কেন্দ্র সরকার বিল পাস করেছে, আমরাও ওই রাজ ক্ষমতা তৈরি করে আমরাও নতুন করে বিল পাস করিয়ে আমরা আমাদের ওয়াকাফকে ফিরিয়ে নেব। এর জন্য হতে পারে 5 বছর দেরি, হতে পারে 10 বছর দেরি, কারো মধ্যে যেতে পারে 5-10 বছরের সব তো ভেঙে ফেলবে না। আওয়াজ যখন আপনি তুলবেন যে ক্ষমতায় আসার পর আমরাও সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে, যেমন কেন্দ্র সরকার বিল তৈরি করে মসজিদ মাদ্রাসা লিখছে, আমরাও সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে আমরাও বিল তৈরি করে ওয়াকাফকে ফিরিয়ে নেব। ওই সময়েতে ওই জায়গায় যে কোম্পানি যত কোটি টাকা বাজেট করুক না কেন, সবটা ওয়াকাফের দখলে হয়ে যাবে, আইন করে নেব। চেষ্টা করলে হতে পারে না, পারে না? আজকে যদি আমরা বলি আমাদের ঘরে আসুন সমস্ত দল এক হয়ে, সেকুলার দল যারা যারা বারবার মুসলমানদের ঘরে বড় ভোটের পছন্দ হয়, আসো আমাদের সাথ দাও। কি চেয়ারে তিনটে পা তোমাদের থাকবে, একটা আমাদের থাকবে, ভাগিদারিতে আমরা এক জায়গায় হব। কি রাজি আছেন না নাই? জোরে বলুন, রাজি আছেন না নাই? ওই যে চেয়ার দেখছেন না সামনে লাগানো রয়েছে, চারটে পায়া আছে দেখুন, তিনটে পায়া থাকলে ওই চেয়ারে কেউ বসতে পারবে? তো তিনটে তোমাদের বাম কংগ্রেস টিএমসি থাক, একটা আমাদের হাতে থাকবে। তোমরা গদিতে বসবে বসো, কিন্তু সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে এই ওয়াকাফ কালা কানুনকে বাতিল করবে, এই বিল তৈরি করবে। সারা দেশে এই লড়াই ছড়াতে হবে। সারা দেশে এই লড়াই চললে একদিন অপদার্থ বিজেপি সরকার পড়বে, সেদিন সংখ্যাগরিষ্ঠ সেকুলার দল যারা আছেন আমরা হব, আমরা তখন আইন তৈরি করে আবার আমাদের ওয়াকাফকে ফিরিয়ে নেব। এই তিনটে পন্থা আমাদের কাছে আছে। চতুর্থ কোনো পন্থা থাকলে একটু জানাবেন, আমি সেটাকেও আগামী দিন প্রচার করব। এই তিনটে ছাড়া কোনো পন্থা আমাদের কাছে নেই। নাম্বার 1, কৃষকদের মতো আন্দোলন দ্বারা এটাকে রুকা যেতে পারে, কিন্তু কৃষকদের মধ্যে গাদ্দার নাই, মুসলমানের মধ্যে মুনাফেক গাদ্দার আছে, এটা ভয় হচ্ছে। তাই দ্বিতীয় অপশন হলো কি? সুপ্রিম কোর্টে কেস। কিন্তু সুপ্রিম কোর্টে কেস তো চলছে, সুপ্রিম কোর্টকে সম্মান করি, কিন্তু জজ সাহেব যিনি আছেন তিনি আস্থার উপরে বাবরির বিরুদ্ধে রায় দিয়েছিল, ওখানে কেস চলবে ঠিকই, কিন্তু নাকে তেল দিয়ে ঘুমানো যাবে। নাম্বার 3, যে শক্তি দ্বারা ওরা বিল করেছে ওই রাজ শক্তি দখল করতে হবে।